একটু সবাই একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন, এদিকে আসেন। হ্যাঁ, সবাই মিলে ভাইয়ের জন্য একটা মারহাবা বলেন।
মারহাবা।
আসসালামু আলাইকুম ভাই, কি করতেছেন আপনারা?
এই তো ভাই কাজ করতেছি।
না, কাজ করতেছেন।
জি ভাই।
আমরা হচ্ছে ব্যাংকটা বিক্রি করব, ঠিক আছে?
জি।
এই ব্যাংকটা যা টাকা হবে, আপনি যা টাকা দিবেন ওই টাকাটা আমরা একটা অসহায় মাকে দিব। আপনি কি ব্যাংকটা কিনবেন?
আচ্ছা দেখি। কয় টাকা?
ভাই আমি এই ব্যাগটা বিক্রি করবো 50 টাকা।
50 টাকা।
50 টাকা দেন, তাহলে 50 টাকা দেন।
ঠিক আছে।
আমার এক ভাইকে পাইছি, সে এই ব্যাংকটা আমরা 20 টাকাতে কিনছি, ভাই আমাদের থেকে 50 টাকাতে কিনবে। দেখি ভাইয়ের ভাগ্যটা কতটুকু ভালো আছে। আসসালামু আলাইকুম ভাই, নিয়ে আসছেন, কয় টাকা দিচ্ছেন?
50 টাকা।
1 2, এই 50 টাকা। আচ্ছা, আপনি যে ব্যাংকটা আমাদের থেকে কিনলেন, এটা কি কোনো আশা নিয়ে কিনছেন নাকি এমনি কিনছেন?
আশা নিয়ে কিনছি বলতে আমার এটা কেনা উপলক্ষে যদি কারো উপকার হয়, এতে আমি খুশি।
মানে আপনি এটা কেনা উপলক্ষে যদি কারো উপকার হয়, কোন এক মায়ের যদি উপকার হয়, এই জন্য নাকি?
জি। জি, জি।
ভাই কিন্তু সৎ মনে কিনছে। আচ্ছা ভাই ঠিক আছে, চলে যান।
আচ্ছা ঠিক আছে।
এই ভাই দাঁড়ান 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 দাঁড়ান, আপনি যে ব্যাগটা কিনলেন একটু ঝাঁকি দেন তো, দেখেন তো ভিতরে কিছু আছে না?
জি। মনে হয় কিছু আছে।
কিছু আছে। আচ্ছা, আমরা যদি বলি যে আপনি এই ব্যাঙের ভিতরে আপনার 50 টাকা দিয়ে দিলাম, এই যে দাঁড়ান আমি বাস করে দিয়ে দিই। আপনি যেহেতু 50 টাকা দিয়ে কিনছেন, এক মায়ের অসহায় মায়ের জন্য তো নাকি?
জি।
আচ্ছা, এটা যেহেতু ঢুকতেছেন না, আপনি ব্যাগটা ভাঙেন, আমাদের সাথে ভাঙেন, ভাঙেন না, ভাঙেন। বিসমিল্লাহ বিসমিল্লাহ। ভাই কি বলেন ভাই, এর ভিতরে
অনেকগুলো টাকা।
দেখেন তো কয় টাকা, কয় টাকা আছে ভাই?
200 টাকা।
200 টাকা। আর এই আপনারটা নিয়ে হলো কত?
250।
250 টাকা। আচ্ছা, আপনি যে ব্যাগটা কিনছিলেন, এটা কি কোনো আশা নিয়ে কিনছিলেন?
না।
কেন কিনছিলেন আপনি?
আমার দ্বারা যেন আরেকজনের সুবিধা হয়, উপকার হয়, সেই জন্য ক্ষেত্রে।
আপনার দ্বারা যেন কারোর একটা উপকার হয়, তাহলে এটা তো ভালো নাকি?
হ্যাঁ, হ্যাঁ, এই জন্য, এই জন্য।
এই জন্য তো।
জি।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পারলেন যে ভাই আমার থেকে একটা ব্যাংক কিনছে, ব্যাংকটা কিনছিলাম 20 টাকা দিয়ে, আমি ভাইয়ের কাছে 50 টাকা বলছি, শুধু বলছি যে এক অসহায় মা এই ব্যাংকটা বিক্রি করে তাকে এই টাকাটা দান করব, 50 টাকা দিব। এই কথা বলার কারণে ভাই সঙ্গে সঙ্গে একবারও চিন্তা করে নাই, সে 50 টাকা দিয়ে কিনে ফেলাইছে। এর জন্য কি ভাই সে একটা হাততালি পায় না?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
অবশ্যই হাততালি পায় নাকি?
হ্যাঁ, অবশ্যই হাততালি।
আপনারা কি খুশি হাতে?
হ্যাঁ, খুশি, খুশি।
আচ্ছা ভাই, আপনি যেহেতু এতটুকু উদার মনের একটা ই দেখাইছেন, আপনি যদি ক্যামেরার দিকে তাকায় একটা হাসি দিতে পারেন, আমি আপনাকে আরো 100 টাকা দিব।
জি, ঠিক আছে।
একটা হাসি দেন, সুন্দর করে একটা হাসি দেন। ঠিক আছে।
এমনিতে নায়কের মতো।
ভাই যেহেতু ক্যামেরার দিকে তাকায় অসহায় মার জন্য 50 টাকাতে কিনছে, ভাই খুশি হয়ে আরো 100 টাকা। একটা, এই যে একটা।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আপনি খুশি তো ভাই?
জি ভাইয়া।
আপনারা খুশি তো? খুশি খুশি। একটু সবাই একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন, এদিকে আসেন। হ্যাঁ, সবাই মিলে ভাইয়ের জন্য একটা মারহাবা বলেন।
মারহাবা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।